আমার একটা গানের লাইন মনে পড়ে, সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। সত্যি তাই, দেখতে দেখতে প্রায় একটি বছর অতিক্রান্ত হয়ে গেল। আমাদের ময়না রাসমেলা বছর 465তম বর্ষে পদার্পণ করেছে। শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ ময়নাগড়ের মূল মন্দির থেকে আগামী 2রা নভেম্বর রবিবার ভোরবেলা সুসজ্জিত নৌমণ্ডপে কালীদহের জলবক্ষের উপর দিয়ে আমাদের ময়না রাস মন্দিরে অধিষ্ঠিত হবেন প্রত্যহ ভোরবেলা 8 দিন। এই 8 দিনের মধ্যেই শেষ নৌ রাসযাত্রা থাকবে 9ই নভেম্বর রবিবার বিকেল 3টার সময় শ্যামসুন্দরজিউ ময়না রাস মন্দির ছেড়ে জলবক্ষে নৌমঞ্চে হয়ে ময়নাগড়ের অভ্যন্তরে মূল মন্দিরে প্রত্যাবর্তন হবে, এবছর মতো শেষ প্রত্যাবর্তন। এমন এক ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের ময়না রাসমেলার শুভ উদ্বোধন হবে আগামী 5ই নভেম্বর বুধবার বিকেল 3টের সময়। বিকেল 3টের সময় ময়না বিডিও অফিস থেকে শঙ্খ, ঢাক, ঢোল, কাঁসর, ঘণ্টা এবং রনপা এবং ইস্কন মন্দিরের অগণিত ভক্তবৃন্দ মহোদয় মহোদয়াগণ তাদের বিভিন্ন আদব কায়দা দেখাতে দেখাতে আমাদের এক শোভাযাত্রা হবে। ময়নাগড় মাঝের মাঠে মূল মঞ্চে উপস্থিত হবে। মূল মঞ্চে উদ্বোধন অনুষ্ঠান হবে। উদ্বোধন অনুষ্ঠানের সময় কেবলমাত্র একটা ব্যতিক্রমী দৃষ্টান্তমূলক এক অনুষ্ঠান দেখতে পাবেন, যা 8 দিনব্যাপী শ্যামসুন্দরজিউ ময়নাগড়ের অভ্যন্তর থেকে ময়না রাসমন্দির অভ্যন্তর উপস্থিত হলেও কেবলমাত্র 5ই নভেম্বর সান্ধ্যকালীন নৌ রাসযাত্রা হবে। অর্থাৎ 8 দিনের মধ্যে কেবলমাত্র 5ই নভেম্বর সন্ধ্যা 6টার সময় কুলদেবতা, ময়নাগড়ের কুলদেবতা সেই অনুরূপভাবে আলোকসজ্জা সুসজ্জিত হয়ে নৌমণ্ডপে তিনি জলবক্ষে প্রদক্ষিণ করবেন, এদিক ওদিক সেদিক জলবিহার হবে। আর সেই সময় ইস্কন মন্দিরে ভক্তবৃন্দদের দ্বারা সেই জলবক্ষে দীপদানও হবে। এক মনোরম দৃশ্য দেখতে পাবেন। এবং তার সঙ্গেও আরেকটা ভালো কথা, শ্যামসুন্দরজিউ জলবক্ষে ভাসমান থাকাকালীন তার অগ্রভাগে কিছু আতশবাজির বর্ণাঢ্যতা দেখা যাবে। এমন এক ঐতিহাসিক, অনির্বচনীয়, অনন্য, অসাধারণ এক দৃশ্যের প্রেক্ষাপট দেখতে হলে আপামর সকলকেই একটা নির্দিষ্ট ময়না রাসমেলার অভ্যন্তরে আসতে হবে, দেখে আপনারা তৃপ্তি পাবেন। এবং এই বছর ময়না রাসমেলা 465তম বর্ষে পদার্পণ করেছে, তো তাই আমি ময়না রাসমেলা কমিটির পক্ষ থেকে সকল জনসাধারণকে, ভক্ত মহোদয়, মহোদয়া প্রত্যেককেই কমিটির পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।